আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আজব দুনিয়ায় আজব কাহিনী। কাহিনীটা দেখে আমার খুব ভালো লাগলো। এক মেয়ের দুই স্বামী, আর দুই স্বামী রাস্তা ধুয়ে এক বউকে টানাটানি করতেছে, কে জিতে কার বউ কার নিতে পারে, এরকম অবস্থা। বিস্তারিত কাহিনীটা হলো এরকম যে কালো শার্ট যে পিন্দ, যে শার্ট পিন্দ ছেলেটা, সে প্রথম বিয়ে করছে মেয়েটাকে। মেয়েটা বিয়ে করার পর প্রথম তাদের ডিভোর্স হয়ে যায়, তারপর আবার বিয়ে করে। এই বিয়ে করার পর কিছুদিন সংসার করার পর আবার মেয়েটা চলে যায়। চলে যাওয়ার পর বর্তমানে গেঞ্জি পিন্দ যে ছেলেটা আছে, বউ নিয়ে টানতেছে, মহিলাকে নিয়ে টানতেছে, যে সে বিয়া করছে, বিবাহ করছে। বিবাহ করার পর এখন মার্কেটে আইছে বউকে নিয়ে। এখন এই ছেলে দেখছে, দেখার পর বলতেছে যে এই বউটা আমার। এখন টানাটানি করতেছে বাড়িতে নেওয়ার জন্য। এখন ছেলে, এই ছেলে দিতেছে না, এইরকম ঝগড়াটা। আর নতুন যে ছেলেটা বিয়ে করছে সে তো কোনো কিছু, সে বলতেছে আমার ডকুমেন্ট আছে, এই সেই ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলতেছে, ডকুমেন্ট আছে বলতেছে। কালো শার্ট কিন্তু যেটা, এটারও বলতেছে ডকুমেন্ট আছে। আর বর্তমানে মেয়ে শিখা যাইতেছে, সে স্বামী আগে ছিল, বর্তমানে স্বামী হলো কালো টি শার্ট গেঞ্জি পিন্দ যে ছেলেটা, সে। কি দুনিয়াটাই পড়লো দেখেন, মেয়ে একজন, স্বামী দুইজন। কোনো কোনো জায়গায় তো এর অধিকও আছে, এগুলো প্রকাশ পাইতেছে না, আর এটা প্রকাশ পাইছে। আসলে ছেলেটারও মান সম্মান নাই, ছেলেগুলো দুইটা ছেলেদের মান সম্মান বলতে কিছু নাই, মেয়েটারও মান সম্মান বলতে কিছু নাই। যদি মান সম্মান থাকতো তাহলে রাস্তাঘাটে এরকম করতো না। আর এখানে যে লোকগুলো আছে এগুলো আসলে সমাধান করার মতন একটা মানুষ নাই। এই দুইটা ছেলেকে দুইটা তাওয়া দিয়ে বসাইয়ে বলতো যে কি হয়েছে বিস্তারিত বল, এরকম একটা মহিলাকে টানা হেঁচড়া করতেছে, দেখতেও তো বিশ্রী লাগতেছে। আশ্চর্য জিনিসগুলো। যত দিন যাবে পৃথিবীটা কঠোর হবে, পুরোদমে কঠোর হবে। লোক দেখে তামসা করতেছে, ভিডিও করতেছে, বাট সমাধান শুনলো না, সমাধান কেউ দিতেছে না। আচ্ছা দিতেছে না ঠিক আছে, ছেলেরা দুইজনে মারামারি করবে ঠিক আছে, কিন্তু নিয়ম হলো তো এদেরকে একটা সমাধান করে দেওয়ার জন্য, না হলে আইনের কাছে দেওয়ার জন্য, আইনের হাতে তুলে দিত, আইনে সমাধান করে দিত, তাও না।
আইন আইনের মতন চলে আর তারা তারাদের মতন চলে। আশ্চর্য জিনিস। মেয়েটা হাঁফাইয়া গেছে, কিন্তু ডকুমেন্ট যা শক্ত আছে বর্তমানে এইখানে সমাধানটা হবে এরকমই। ডকুমেন্ট যে দেখাইতে পারবে প্রথম তার স্বামী। এই মুরব্বী বলতেছে যে একটা মহিলারে এভাবে টানা হেঁচড়া না করে একটা সমাধান করার জন্য, তাও শুনতেছে না, তারপর টানা হেঁচড়া করতেছে। এখানে বসে কোনো কথা বলে না তারা। আসলে ফ্যামিলি, শিক্ষিত ফ্যামিলি হলে এরকম হতো না। তাদের আসলে মান সম্মানটা চিন্তাধারা নাই তো, এরকমই এই কাহিনীগুলোটা হইতেছে। মান সম্মান বড় বড় একটা মূল্যবান জিনিস, এটা সহজে পাওয়া যায় না, অর্জন করা লাগে। কিন্তু সবাই অর্জন করতে পারে না। যারা অর্জন করে আবার তুচ্ছ ভুলের কারণে সবগুলো এলোমেলো হয়ে যায়। তারপরে এখানে বর্তমানে একটা ভাই আইছে, সে বর্তমানে মোটামুটি একটা সমাধান করবে, ডকুমেন্ট দেখবে, দেখার পর তারপরে ছেড়ে দিবে, বাদে বললে আর কি যে একসাথে বসার জন্য, কিন্তু ছেলেটা তো আর আসে না। পরে কাবিনের ছবি দেখাইতেছে ছেলেটা, কিন্তু সেই ছেলের কাবিনের আরেকটা ছেলেকে ফোন দিতেছে তার কাবিনটা নিয়ে আসার জন্য, কিন্তু সে যাকে কল দিতেছে সে আইতেছে না, তার কারণে সে আর বউটা পায় না, এই লোকটাই পায়। আর আশ্চর্য জিনিস ঘটনা, পৃথিবীতে আরো কত কিছু দেখবো আমরা সবাই। মেয়েটা আবার বলতেছে ভিডিও করতেছে কেন? ভিডিও করবে না, আপনারা কুকাম করবে না, মানছে দেখবে, এগুলো ভিডিও করবে না। আচ্ছা, অত সময় যা বললাম শুনলেন। আর আসলে এরকম বিপদে কেউ পড়ুক না, এটাই আমি চাই। হ্যাঁ, যার এরকম মান সম্মানের সবারও চিন্তা থাকার দরকার। মান সম্মানটা যতটুকু পারা যায় ডেভেলপ করা উত্তম। এই টি শার্ট গেঞ্জি আলাটা শেষ পর্যন্ত প্রমাণ দিচ্ছে সে কাবিন আছে, কাবিন আছে, তার জন্য সে বউটা পাইলো আর কি। আর কালো শার্ট পিন্দর ছেলেটার কপালটাই পুড়ল, বউ আর পাইল না।
তোমার মতো।